পরোটা তো অনেকভাবেই খেয়েছো, এইবার তাহলে তৈরি করে নাও টক ঝাল মিষ্টি টমেটো পরোটা। নাম শুনেই যেন জিভে জল চলে আসছে। Hello everyone, welcome back to my channel. আজ আমি খুব ইউনিক এবং দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি টমেটো পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক। টমেটো পরোটা বানানোর জন্য দুটো সেদ্ধ টমেটো নিয়েছি। টমেটোর ওপরে যে পাতলা আবরণটা রয়েছে ওইটা ফার্স্টে উঠিয়ে নিলাম। এইবার একটা কাঁটা চামচের সাহায্যে টমেটো দুটোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে গোটা শক্ত অংশগুলো তুলে ফেলে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব 2 কাপ মতো ময়দা। তোমরা চাইলে আটাও দিতে পারো, আমি ময়দা দিয়ে করেছি। এইবার এটাকে হাত দিয়ে মেখে একটা ডো করে নিচ্ছি। খুব শক্তও না, খুব নরমও না, বেশ মিডিয়াম একটা ডো করে নেব। সাদা তেল দিয়ে আবারও একটু মেখে নেব। এই ডোটা 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 20 মিনিট পর ওই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। যেহেতু মা আর আমি খাবো তার জন্য বেশি করিনি, অল্প করেই করেছি। পরোটা বানাতে তো সবাই জানো, তো ওই পরোটার মতনই একইভাবে বেলে নিলাম। তো দেখো রুটির মতো গোল করে পরোটাটা বেলে নিয়েছি। এইবার পরোটাটার চারিধারে অল্প একটু তেল দিয়ে এরকমভাবে দুই দিকে ভাঁজ করে নিচ্ছি। এবার আবারও একটু তেল দিয়ে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে এইভাবে ভাঁজ করে নেব। এইবার সবগুলোকে এরকমভাবেই পরোটার মতন করে বেলে নেব। বেলা হয়ে গেছে। আর যে আগে আমি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে রেখেছিলাম ওটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটা ডিম দিয়ে ডিমটা ভালোভাবে ফেটে নিচ্ছি। এইবার আগে থেকে বেলে রাখা পরোটাটা ডিমের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব বেশি দিলে চলবে না, মিডিয়াম দিতে হবে। ওপর থেকে একটু ডিমের গোলাটা দিয়ে দিলাম। দেখো এক পিঠ প্রায় হয়ে এসছে, এবার উল্টে দেব। একই রকমভাবে সবগুলোকেই ভেজে নেব। তো কি বন্ধুরা, দেখে লোভ লাগছে তো? তোমরাও বাড়িতে একবার এইভাবে টমেটো পরোটা বানিয়ে খাও, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো এটা ভাজা হতে থাকুক, আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা তো কমেন্ট করে জানাবেই। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।